ভোট এলেই রাজ্যে কর্মসংস্থান নিয়ে প্রতিশ্রুতির ফুলঝুরি, আর ভোট ফুরোলেই সেই হতাশার অন্ধকার। এই রাজ্যে কাজ না পেয়ে পেটের টানে কাজের খোঁজে ভিন রাজ্যে যেতে বাধ্য হন রাজ্যের শ্রমিকেরা। কিন্তু সেখানে গিয়েও কি স্বস্তি আছে? কর্মস্থলে দুর্ঘটনার কবলেও পড়ছেন তারা। এই যেমন দিল্লিতে কাজ করতে গিয়ে শনিবার মৃত্যু হল মুর্শিদাবাদের ফরাক্কার বেওয়া এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফরাক্কা রেল বাজারের বাসিন্দা দীনেশ রায়ের, বয়স 35। দুর্ঘটনায় আহত হন আরও পাঁচজন। পরিবারের দাবি, কর্মস্থলে জলের ট্যাঙ্ক ও দেওয়াল দীনেশ রায়ের উপর ভেঙে পড়ে ও ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
দেশে কাজ নাই, দেশে কি করে খাবে? একটা বয়স্ক বাবা, একটা বোন, একটা ভাগ্নিকে ওই পুষছে, বাবাকে দেখছে, বয়স্ক বাবাকে রান্না করে দুটো কেক খাবার দেবে। তো ওদেরকে যে পুষার জন্য ও তো বাইরে কাজ করতে হবে। ও বাইরে যে কাজে গেল, এত বড় দুর্ঘটনা হলো, এখন বাবা বোন ভাগ্নিটা কী হবে অবস্থা? কে দিবে ওর মুখে অন্নটা তুলে?
মৃতের পরিবারের অভিযোগ, রাজ্যে কাজ নেই বলেই গত কয়েক বছর ধরে দিল্লিতে ঠিকা শ্রমিক হিসেবে কাজ করতে যেতেন দীনেশ। কেন রাজ্যে কাজ নেই, সেই প্রশ্ন সরকারের দিকে ছুড়ে দিয়েছেন মৃতের পরিবার।
ছেলেরা কাজ যে পায় না, তো আমাদের রাজ্যের কাজ দেখ, আমাদের রাজ্যের ছেলে কতদিন বাইরে খাটবে? আমাদের রাজ্যে কি কাজ হবে না?
এই রাজ্যে কাজ থাকলে কি ভিন রাজ্যে যেতেন দীনেশ রায়ের মতন শ্রমিকেরা? কতদিন ঘর বাড়ি পরিবার ছেড়ে এইভাবে ভিন রাজ্যে কাজ করতে যেতে হবে এই বাংলা শ্রমিকদের? শাসক দলের কাছে এই প্রশ্নের উত্তর জানতে চাইছে দীনেশ রায়ের পরিবারের মতো হাজার হাজার শ্রমিক পরিবার। মুর্শিদাবাদ থেকে মাইনুল ইসলামের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।